হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকের একটা ব্লগ নিয়ে আসলাম। আজকের আমি ডিউটিতে গিয়েছিলাম সকাল শিফটে। তো সকাল শিফটে পায়রা উড়িয়ে গিয়েছিলাম, তখন সাড়ে বারোটা নাগাদ পায়রা উড়ছিল। তো এখন পায়রা লেবেছিল তোমার হাইস্ট দু ঘন্টা উড়ছিল, ওড়ার পরে এখন পায়রা লেবে গেছে। তো তখন বাজে দুটো নাগাদ, দুটো থেকে এরকম পায়রা বাড়িতে লেবেছে। তো পায়রা লেবেছে একবার, পায়রার কন্ডিশনটা দেখো বাজে কীরকমভাবে মেরেছে। তো আমি তো আসতে পারিনি, ডিউটি শেষ হয়ে সবে এলাম। তো পায়রাটা কীরমভাবে মেরেছে, আর লাইটটা করে রেখে দিয়েছি যা যাতে পায়রাগুনি নিচে সন্ধেবেলা করে খাবার দিই তো নিচে, তাই জন্যে খেয়ে দিয়ে ঠিকঠাক ঘরে ঢুকতে পারে, তাই জন্য এই লাইটটা। তো গাইস, পায়রাগুনি কিভাবে বাজে মেরেছে একবার তুমি দেখুন, দেখে কমেন্ট করে জানাবেন অবশ্যই। চলো দেখবে আসো। এটা আমার গিরিবাজের বলতে গেলে মেল আছে। পায়রাটা শখ করুন, পায়রাটা বহুত ছটফট করছে তো। এই এই গিরিবাজের মেল, হুম, পায়রাটা দেখুন, এর ফেদার কোয়ালিটিটা দেখুন, ফেদারটা দেখেছেন তো, এর টেলটা দেখুন। তো এই হলো আমার বাড়ির, আপনারা অতটা দেখতে পারছেন কিনা আমি অতটা খেয়াল করছি না এখন। তো এই পায়রাটার এইখানে বাজে অ্যাটাক করেছিল, মানে এই জায়গাটা থেকে এই এই জায়গাটার মধ্যে। এটা তবুও বেঁচে এসেছে, হ্যাঁ এটা তবুও বেঁচে বলতে গেলে বেঁচে বাড়িতে এসছে। তো এর পরের একটা বাচ্চা আছে, ওটাকে আপনাকে শখ করাচ্ছে। ওইটাকে বাজে পুরো মেরেও দিয়েছিল, তো পুরো বাড়িতে রক্ত অবস্থায় এসেছে। চলুন দেখাচ্ছি। এইখানে বাজে অ্যাটাক করেছিল, মানে এই জায়গাটা থেকে এই এই জায়গাটার মধ্যে। এটা তবুও বেঁচে এসেছে, হ্যাঁ এটা তবুও বেঁচে বলতে গেলে বেঁচে বাড়িতে এসছে। তো এর পরের একটা বাচ্চা আছে, ওটাকে আপনাকে শখ করাচ্ছে। ওইটাকে বাজে পুরো মেরেও দিয়েছিল, তো পুরো বাড়িতে রক্ত অবস্থায় এসেছে। চলুন দেখাচ্ছি। গাইস আছে, এই হলো এই পায়রাটা, এত ছটফটে পায়রা কি বলবো, আজকের এডি লেগেছে। পায়রাটা দেখুন, এর এর ফেদারটা দেখুন। তো এটা আমার সাড়ে তিন ঘন্টা পায়রাটা ওড়ে। তো এর টেলটা দেখুন, তো পায়রাটা এত ছটফট করছে, আস্তে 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 এই পায়রাটা লেগেছে। এই দেখুন গাইস, আপনাদের দেখা যতটা দেখাতে পারি আমি দেখাচ্ছি, একা তো তো ভিডিওতে দেখাতে পারছি না অতটা ভালোভাবে। দেখুন এইখানটা পুরো পা পুরো ফাটিয়ে দিয়েছে, খড়িয়ে খড়িয়ে হাঁটছে। হ্যাঁ, তো আরেকটা জায়গা হয়েছে, দাঁড়া বাবা দাঁড়া গাইস, এই দেখুন এইখানটা। তারপরে এর বুকের কাছটায় দেখুন, আমি অতটা দেখাতে পারছি না ভালোভাবে। তো এইখানটায় মেরেছে পায়রাটা। পায়রাটার আমি তবু একটা লাস্টে একটা ভিডিও আপনাকে দেখিয়ে দেবো। তো এই দেখুন এর পায়রাটা সব করুন, চোখটা একদম বাচ্চা পায়রা, তিন পরের বাচ্চা পায়রা। তো পায়রাটা আমি ঢুকিয়ে দিলাম। তো এই যখন আমি ভিডিওটা করলাম, তো তাই জন্য আমার আরেকটা ব্রিডিংয়ের পায়রা আছে যেটা আপনাদের দেখাচ্ছি শখ করে। গাইস ভিডিওটা একটু লং হতে চাইছে। এই পায়রাটা আছে, একটু শখ করুন পায়রাটা, এটাও গিরিবাজ। তো পায়রাটার ফেদার কোয়ালিটিটা দেখে নিন। একটু ডানাটা কাঁচি করা ছিল, পায়রাটা এত উঠতো তো ওই জন্যে ডানাটা হালকা করে কাঁচি করে রেখে দিয়েছি। দেখুন পায়রাটা দেখেছেন তো? এবারে এর এর আইস কোয়ালিটিটা শখ করাচ্ছি, আইস কোয়ালিটিটা। গাইস এই পায়রাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটা এটা আমার বাড়ির মেয়ে পায়রা, তো এটাও আপনাদের দেখাচ্ছি। তো আসলে ভিডিও করার মেন মেন এ ছিল যে ওই বাজে যেই পায়রাটা মেরেছে ওইটা, তো একা কীরকমভাবে ভিডিওটা করলাম, তো এটা আছে আমার, ওটার মেয়ে আছে, মেয়ে পায়রা আছে। এটাও ওই সেম টু সেম দু তিন ঘন্টা উঠতো, তো উঠতো বলে তো বিকেলবেলা উঠতো, তো ওই জন্যে সন্ধেবেলা অনেক রাত হয়ে যেত, তো পায়রাটা ঘরে ঢুকতো না। তো ওই জন্যে এরও ডানা আমি কাঁচি করে রেখে দিয়েছি, এরও ডানা এরও ডানা আমি কাঁচি করে রেখে দিয়েছি, দেখুন একবার। আর এই পায়রাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর আইস কোয়ালিটিটা দেখুন, একটু দেখাই দেখে, আইস কোয়ালিটিটা দেখুন, এর আইস কোয়ালিটিটা দেখুন। আরেকটা গাইস আমার বাড়ির পায়রার একটা বেবি হয়েছে, তো ওই বেবিটাও আপনাকে দেখাচ্ছি, চলুন আসুন। আমাকে ওপরে উঠতে হবে তারপরে। তো গাইস এই একটা বেবি আছে, এই বেবি আছে, এটা একটু দেখুন শখ করুন, এই একটা বেবি আছে, এই একটা বেবি আছে। তো পায়রার ফেদারটা দেখুন, লং টেলের একটা বেবি আছে। পায়রাটা প্রচুর ছটপটে পায়রা। তো আমি ভিডিও করছি, দেখুন একবার এর আইস কোয়ালিটিটা একবার দেখুন। এখন অতটা ভালোভাবে দেখা যাচ্ছে না, আর একটু বড় হলে। এটা এক পরের বাচ্চা, এক পরের বাচ্চা বলাও ভুল হবে, এক পরেরই ধরে রাখো। পড়ে যাচ্ছিলাম। তো আমাদের এখানে একটা ক্লাবে খেলা হতো, তো সেই খেলার একটা টুর্নামেন্টেরই বাচ্চা, এটা বাচ্চা ছিল, এখন দাঁড়িয়ে হয়ে গেছে। তো এটা একবার দেখুন। তো এই এই পায়রাটা তো আপনার পনেরো কিলোমিটার থেকে রেস হয়েছিল একটা, পনেরো কিলোমিটার থেকে এসছিলো এই পায়রাটা, পনেরো কিলোমিটার থেকে। তো পনেরো কিলোমিটার থেকে আসার পরে এটা বাড়িতে লেবেছিল বলতে গেলে তোমার মানে এসেছিলো সবার ফার্স্টেই, তো বাড়িতে লেবেছিল তোমার সন্ধেবেলা। তো বাড়ির একটা ডাব গাছের ওপরে বসছিল, তো ওই জন্যে এই এই পায়রাটা কাউন্ট হয়নি তখন। আর এর আইস কোয়ালিটি আপনি একবার চেক করুন, আর এর ফেদারটা একবার চেক করুন। তো গাইস এই হলো আমার মেন ভিডিওতে মেন বলার উদ্দেশ্য এটাই ছিল যে আমার বাজে যেই একটা পায়রাকে মেরেছিল, আজকের ছেড়েছিলাম সকালবেলা, তো তখন কিছু হয়নি, পায়রা লেবে এসেছিলো। তারপরে আমি আরেকটা বলতে গেলে আমার ওই পারে ওই সামনে একটা লফট আছে, তো ওই লফটের বলতে গেলে কালাঙ্কা আছে, তো ওই কালাঙ্কার সঙ্গেই আমি ছেড়েছিলাম। তো কালাঙ্কার বাচ্চা আছে ওখানে, তো ওটা অন্য দিনকে আপনাদের শখ করাবো। তো কালাঙ্কার বাচ্চার সঙ্গে তো ওই পায়রাটাকে আমি ছেড়েছিলাম। তো ছাড়ার পরে কালাঙ্কারে তো লেবে গেছে, ও এখনও লাফতে পারেনি। তো ওই জন্যে তোমার আচমকা হয়তো বাজে টাজে মেরেছে, আমি তখন ছিলাম না, তো ওই বাজে মেরেছে। আর এটা আমার বেস্ট বলতে গেলে পায়রা আপাতত আছে। তো গাইস তো তো পায়রাগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ব্লগ দেখতে চাইলেন এ আমার পেজটাকে ফলো করে যাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে, একটা ছোটোখাটো ইউটিউবার তো তো ছোটোখাটো ইউটিউবার বলে তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আর কালকের আমি একটা ব্লগ নিয়ে আসবো, বাজে কিভাবে মেরেছে আর কি মানে কি হয়েছিল, তো আমার ভাই কিভাবে ওটাকে ট্রিটমেন্ট করেছে, তার জন্য আপনাদের আমি কালকের একটা ব্লগ ছেড়ে দেবো।